তেরোতে পাশ করেছে, একবারে ভুয়া আইন এটা। এই আইনটার মধ্যে অনেক কিছু যেগুলো নেই, যে ভিকটিম পরিবার যে আইনটার মধ্যে সান্ত্বনা পাবে কোনো কিছু নেই, নেই কোনো ক্ষতিপূরণ, নেই কোনো আইনের মধ্যে হেফাজতে সাজা, নির্যাতনে সাজা আছে। তো হেফাজতে, পুলিশের হেফাজতেই তো মৃত্যু হয়েছে, নির্যাতন তো হেফাজতে নিয়েই করেছে, এই হেফাজতে কোনো সাজা নাই। আইনের মধ্যে অনেক অনেক আইনের মধ্যে বাধা, যে আইনটার মধ্যে আমি সন্তুষ্ট না। বলার কিছু নাই, আমাকে আমাকে আপনারা ক্ষমা করবেন। আমি আর কি বলবো, আমার পরিবার নিয়ে আমি অনেক আতঙ্কে রয়েছি। আমি জানি না কখন কি হবে আমার, আমার ছাড়া আমার পরিবারের কেউ নেই। আপনারা তুলে ধরেছেন বিদায় আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আইনি সহযোগিতা আমাকে বাংলাদেশ লিগ্যাল অ্যান্ড ব্লাস্ট সারা আপা আমাকে সহযোগিতা করে আইনের এই পর্যন্ত সাপোর্ট দিয়ে গিয়েছেন। এলাকার মধ্যে বিভিন্ন রকমের রাজনীতি দলরা সাপোর্ট দেয়, ব্যবহার করে। কয়দিন আগেও আমাদের বাসায় যখন একটা গণমাধ্যমে নিউজ হয়েছে, আমিনুল ভাই এসে আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন যে তোমাদের পাশে আমরা আছি। তো তারপরও আসামি পক্ষ সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছে আমাদের পিছনে। গত দুই দিন আগেও আমার বাসায় এসে আমাকে হুমকি ধামকি দিয়েছে, সিসিটিভি ফুটেজও আছে যে নাম সরাই দিতে, মানে কি একটা দেশের মধ্যে আছি আসি বলতে পারবো না। আমাকে যদি কেউ ভিক্ষা দিয়ে আমার পুরো পরিবারকে দেশ থেকে বিদায় দিয়ে দিত অন্য কোনো দেশে, আমি অনেক হ্যাপি মনে করতাম। এই বলে আমি শেষ করছি।
ইমতিয়াজ ভাই, আপনার পুরো নাম?
বারোটা বছর পর রায় পেলাম, কিন্তু পুরোপুরিভাবে রায় পেলাম না। অনেক আতঙ্কে ভুগছি আমরা। কতটা রাত, বহু রাত আমাদের ঘুমহীন কেটেছে আতঙ্কে। কতটা রাত আমরা কষ্টে কাটিয়েছি। বিভিন্ন মানুষ হুমকি ধামকি দিচ্ছে, কিন্তু আমার এটা আমাদের পরিবার জানে, উপর আল্লাহ জানে আমাদের উপর কি যাচ্ছে। আমরা অনেক ভয়ে আছি। আমার পুলিশের বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি। আমাদের।
দীর্ঘ এগারোটা বছর লড়াই করে আজ পুরোপুরি রায়টা পেয়ে আর কিছু বলার নাই আমার। দুঃখ, মনে অনেক আতঙ্কে আছি, স্কুলে পড়ি, আমাদের হুমকি ধমকি আসে, অনেক কিছু নানান ধরনের আসে। আর কিছু বলার নাই দুঃখের মুখে।
Thank you.